গাছেরটা খাওয়া আবার তলারও কুড়ানো। এবার এই বাংলা প্রবাদের সাথে মিলে গেল এক মহিলার কাহিনী। আগের স্বামীকে ডিভোর্স না দিয়ে অন্য জায়গায় বিয়ে করে ঘর করছেন এক মহিলা, কিন্তু এদিকে আবার খোরপোশের টাকাও নিতে চাইছেন প্রাক্তন স্বামীর থেকে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আকাইপুর কামদেবপুর নিবাসী প্রশান্তের সাথে বছর পাঁচ আগে বিবাহ হয়েছিল গঙ্গানন্দপুরের সুপ্রিয়ার। বিয়ের পর সন্তান জন্ম দেওয়ার কিছুদিন পরেই সাংসারিক কিছু অশান্তির কারণে সুপ্রিয়ার বাবা লোকজন নিয়ে এসে মেয়েকে শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ি নিয়ে যায়। এটাও বলেন যে মেয়েকে একবার নয়, বারো বার বিয়ে দেবেন।
চার পাঁচজন উনি মস্তান নিয়ে যে মেয়ে, আমার মেয়েকে চোদ্দ জায়গায় বিয়ে দেবো, হ্যান ত্যান সংসার করাবো না এখানে, এই বলে উনি নিয়ে যায়।
ছেলের বাড়ির দাবি, অনেকবার স্ত্রী সুপ্রিয়াকে আনতে গেলেও সে ফিরে আসতে চায়নি।
বছরের পর বছর কেটে গেল, তারপর অন্য ছেলে দিয়ে বিয়ে করে। এবার বিয়ে করার ক- কথা শুনে আমি ওই বাড়িতে যাই। ওই বাড়িতে যাওয়ার পর তো আমাকে ছেলে দেখতে দেয় না, এবং ছেলে দেখতে যায় না এবং মারধর করতে আসে এবং ছেলেকে পাশের বাড়িতে নিয়ে যায়, ঠিক আছে। এবার আমার সাথে ফোনে তো কোনো রকমভাবে যোগাযোগ করার কোনো চেষ্টাই করে না, ঠিক আছে। যতবার যত তিন চারখানা নাম্বার অটোমেটিক চেঞ্জ করে দিয়েছে।
আলাদা থাকার চার বছর পর শোনা যায় মেয়ের বাড়ির পাশের গ্রামে মেয়েটি নেপাল নামে এক ব্যক্তিকে বিবাহ করেছে। এরপর পূর্বস্বামী প্রশান্ত স্থানীয় পঞ্চায়েত প্রধান মেম্বারদের দ্বারস্থ হলে তারা নিশ্চিত করেন যে তার স্ত্রী অন্য জায়গায় বিবাহ করে সংসার করছে। তাই এখন ছেলের পরিবারের দাবি এই যে তার স্ত্রী অন্য জায়গায় বিবাহ করে যখন সংসার করছে, তাহলে ডিভোর্স দিয়ে সমস্ত মামলা তুলে তাকে যেন মুক্ত করে দেয়।
এখন এক জায়গায় বিয়ে হয়েছে মেয়েটার, সেই মেয়ে সেই জায়গাটায় ডিভোর্স হয়নি, আগে তোরা খোঁজ নিবি তো সেখানে।
হ্যাঁ, এদের সব করে করে দে, এ- এ- এরা পরিষ্কার করে দে।
অবশ্যই অবশ্যই সেটাই তো আমার কথা, আমার কথা আমার কথা।
আমার কথা হচ্ছে এরা পরিষ্কার করে দে, এর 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 ভবিষ্যৎ চিন্তা করুক।
এদিকে সুপ্রিয়ার উল্টো দাবি যে সে ডিভোর্স এপ্লাই করে বিয়ে করেছে, যদিও এর কোনো প্রমাণ সে দিতে পারেনি।
তুমি বিয়ে করেছো না, ফাইল ফাইল করলে হবে না, ডিভোর্স দিয়ে তারপরে বিয়ে করতে হয়।
আমি ফাইল করেই করেছি, ফাইল তো করেছি।
নানা তর্ক বিতর্কের পর স্ত্রী বলে যে কোর্টে আগামী শুনানির দিন ডিভোর্সের পেপার স্বামীর হাতে তুলে দেবে এবং সমস্ত মামলাও তুলে নেবে।
ফাইল
ফাইল আমি ওর কাছে কালকে পাঠিয়ে দেবো। ও তো জানে, ও ও তো জানে ডিভোর্স অ্যাপ্লাই হয়েছে। ওর তো হাজি মানে সামনেই ডেট আছে, কোনো ব্যাপার নেই। যদি বলেন ও কালকে কোর্টে যাচ্ছে, যাবে কিনা সেটা ওর ব্যাপার। যাই হোক, কালকে ডেট আছে, আমি কালকে দিয়ে দেবো।
দেখুন, আমি একটা কথা বলি।
হ্যাঁ বলুন বলুন।
হুম, কথাটা হলো ছেলেটাকে ডিভোর্স দিয়ে ও ভালোভাবে সংসার করুক।
হুম। অ্যাপ্লাই করেছে, অ্যাপ্লাই করেই বিয়েটা ডিভোর্স ডেট দেবে, ডেটটা সামনে, ডিভোর্সের ডেট সামনে।
আমাদের ডেট সামনে তো বলেছি তো, আমরা তো তাই নিয়ে কোনো ঝামেলা করি।